এক্সপ্রেস ট্রেনের স্টপেজ সহ দশ দফা দাবি দাওয়া নিয়ে ফরাক্কার অর্জুনপুর সাঁকোপাড়া হল্টে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখালো রেলওয়ে প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। শুক্রবার ট্রেন অবরোধের জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় স্টেশন চত্বরে। প্রায় ঘণ্টাখানেক ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বিক্ষোভকারীরা। পরে রেল পুলিশ পরিস্থিতি সামাল দেয়। বিক্ষোভকারীদের দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দ্রুত সমস্যার সমাধান করা হবে বলে জানিয়েছেন রেল আধিকারিক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Express ট্রেনের স্টপেজ অর্জুনপুর সাঁকোপাড়া হল্টকে পূর্ণাঙ্গ স্টেশন করা সহ দশ দফা দাবি দাওয়া নিয়ে ফরাক্কার অর্জুনপুর সাঁকোপাড়া হল্টে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখালো রেলওয়ে প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। শুক্রবার ট্রেন অবরোধের জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় স্টেশন চত্বরে। প্রচুর মানুষ এই বিক্ষোভে সামিল হয়। প্রায় ঘণ্টাখানেক ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বিক্ষোভকারীরা। পরে রেল পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
অর্জুনপুর, সাঁকোপাড়া, মহেশপুর, নয়নসুখ এবং মহাদেবনগর, ইমামনগর সমস্ত এলাকার হাজার হাজার মানুষ কাতারে কাতারে এসছিলেন। আমাদের অনেক দাবি ছিল, তার মধ্যে অন্যতম প্রধান দাবি ছিল যে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের আপ অ্যান্ড ডাউনস স্টপেজ এখানে দিতে হবে, পুনরায় চালু করতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলনের ফলে রেলওয়ে আধিকারিকরা এসছিলেন, উচ্চতর আধিকারিকরা, এস বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলে ভুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদেরকে বলে দিয়েছি যে আজ আমরা ট্রেলার দেখালাম, রোজা শেষে এপ্রিল মাসের প্রথম দিকে তখন আমরা যখন পিকচার দেখাবো।
বিক্ষোভকারীদের দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দ্রুত সমস্যার সমাধান করা হবে বলে জানিয়েছেন রেল আধিকারিক।
जनता की मांग है और यहाँ का जो जिस तरह से शहर विकसित है, ये दोनों तरफ लाइन के दोनों तरफ ये अभी हॉल्ट है और यहाँ अभी वर्तमान में चार पैसेंजर चार पेयर पैसेंजर ट्रेन का स्टॉपेज है और पैसेंजर ट्रेन की सुविधा इस संकापारा शहर में है, लेकिन यहाँ पर जितने पैसेंजर हैं, जितने यात्री यात्री हैं, और इनको बार बार कलकत्ता जाना पड़ता है, मालदा जाना पड़ता है, कटिहार जाना पड़ता है, इसलिए इनकी जो मांग है कि एक्सप्रेस ट्रेन में भी ठहराव, एक्सप्रेस ट्रेन का भी ठहराव दिया जाए, खासकर जो हावड़ा कटिहार जो है उसका ठहराव दिया जाए, तो इनकी मांग उचित है और इनको जल्द से जल्द ठहराव उस ट्रेन का होना चाहिए। उसके लिए मैं भी प्रयास करूंगा और मैंने डी आर एम साहब से भी बात की है, वो भी आश्वस्त किए हैं कि यहाँ इनको ठहराव दिया जाएगा और इनकी मांग है कि जल्द से जल्द किया जाए, एक महीने के अंदर किया जाए तो होना चाहिए। हम लोग इसके लिए प्रयास करेंगे। और यहाँ जो यहाँ के संकापारा हाल्ट के जो पब्लिक है, यहाँ पर जो आई है, अपनी बातों को जो रख रही है, बहुत शांतिपूर्ण तरीके से इन्होंने रखी है, अपनी बातों को बहुत तरीके से ये रेलवे के समक्ष रखी है। क्या इनकी मजबूरियां हैं, कितने पैसेंजर हैं, लोग आते जाते हैं, बगल में एक्सप्रेस ट्रेन को पकड़ने के लिए थोड़ा दूरी जाना पड़ता है, रात में जाना है, आना जाना है, तो इनका कष्ट है, तो इनकी मांग सही है, तो रेलवे इनके साथ रहेगा। और एज ए ए डी आर एम मैं इस बात के लिए मैं मदद कोशिश करूँगा कि इनका जल्द से जल्द ठहराव।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.